রব্বুল ইজ্জাত বলেন সূরা আল আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু। হাফেজ সাহেব আছেনি কেউ? না হাফেজ সাহেব ভাইজান আছেনি সূরা আল আরাফে? একেবারে একশো সাতান্ন নম্বর আয়াতের একেবারে শেষের অংশে গিয়া, আয়াতে কারিমা শেষ, আয়াতে কারিমাটা অনেক বড়, শেষের অংশে গিয়ে আল্লাহ কয় উনজিলাহু কইলেও সার্থ, আনজালাহু বললেও সার্থ, কিন্তু আল্লাহ কয় আনজালাহু বললেই তো তার উপর নাজিল করেছি, তার প্রতি নাজিল করেছি, কিন্তু হেডা না কইয়া আল্লাহ ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা, আর আমি যেই নূরকে নাজিল করেছি তার অনুসরণ যারা করবে, নাজিল করেছি মা হু, আমার হাবিবের সাথে। সুবহানাল্লাহ। হা জমির দিয়ে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে ইশারা করলেন কে? জোরে বলেন না কে? তাইলে এই দুনিয়ায় বাঁশখালীর জমিনে কেউ যদি আইয়া কয় জিবরাইল আমিন নবীর শিক্ষক, আর মানন যাইব না? ধর বেটা, জিবরাইল আমিন তো একটা পিয়ন, তাই না? জিবরাইল আমিন কি পিয়ন চিনেননি? এখন তো ওরে মোবাইল ফোন হাতে পায়া বর্তমানের নারী পড়ালেখা সাইরা দিছে মরার প্রেমে পড়ি, খালি মেসেজ দেয়, মেসেজ। এখন আর চিঠির কারবার নাই, চিঠির কারবার যেহেতু নাই, পিয়ন হয়তো অনেকে নাও চিনতে পারেন। পিয়ন হইলো মোবাইল আসার আগে যারা চিঠি আদান প্রদান করতো। এখনো সরকারি ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ কাগজপত্র এই ডাক যোগে যে আসে, এই যিনি নিয়ে আসে ওনাকে বলে পিয়ন। যেই পিয়ন যেই চিঠিটা নিয়ে আসে, পিয়ন যেই চিঠিটা আপনার বাড়িতে নিয়ে আসবে, আমগো চেয়ারম্যান সাহেবের পিয়নে যদি চেয়ারম্যান সাহেব আপনার একটা চিঠি আইছে, এন একটা স্বাক্ষর করেন, চিঠিটা রাখেন, পিয়নে নিয়ে আইলো, চিঠির ভিতরে কি আছে পিয়নে জানে? বলেন পিয়নে জানে? চিঠির ভিতরে যাই থাকুক না কেন, এটাতে কি পিয়নের কোনো কর্তৃত্ব আছে? পিয়নের কোনো এখানে মর্যাদার ব্যাপার আছে? পিয়নের কাম হইলো কি, যেহেনতে আইছে জায়গা মতন পৌঁছাইয়া দাও। তো জিবরাইল আমিন রে আল্লাহ কইছে যাই আমার হাবিবের কইবা, আমার হাবিবের কাছে পৌঁছাইয়া দিবা এই আয়াত, এই আয়াত, এই আয়াত। আর আমার নবীর কথা আল্লাহ কোরআন শরীফে বলে দেয় উনজিলা মাহু, আমি আমার হাবিবের সাথেই কোরআন পাঠাইছি। তাইলে আল্লাহ জিবরাইল আমিন যে ওহী নিয়ে আইলো, রব্বুল ইজ্জাত বলবে বান্দারে এটা ছিল ফর্মুলা, ফর্মুলা, ফর্মুলা। আমার হাবিবুল্লাহর অন্তর মোবারকে আল্লামাল কোরআন সৃষ্টির পরেই তো আমি আমার হাবিবের অন্তরে পুরা কোরআন শরীফ ঢুকায়া দিছি। কোরআন সহ আমার হাবিবের আগমন হয়েছে। কোরআনের কোন আয়াত কোন সময় জাতির সামনে ঘোষণা দিবে এই খবরটা শুধু জিবরাইল দিয়া পাঠাইছি, নইলে কোরআন আমার হাবিবের অন্তর মোবারকে সৃষ্টি সূত্রেই আমি দিয়া দিছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন মাহু। তো নবী আসলেন কোরআন নিয়ে। এই জন্য তো আল্লাহ সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে কয়, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি হুজুর আপনি বলেন, বিফাদলিল্লাহ, যেদিন আমি আল্লাহর ফজল অনুগ্রহ মানে কোরআনুল কারীম নাজিল হয়েছে, ওয়া বিরহমাতিহি, যেদিন আমি আল্লাহর রহমত নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আল্লাহর ফজল আল্লাহর অনুগ্রহ কোনটা? আমার নবী বলেন, এটা হলো কোরআনুল কারীম। ইয়া রাসূলুল্লাহ, তাইলে রহমত কোনটা? নবী বলেন, আমি নবী রহমাতুল লিল আলামিন। সূরা আল আরাফের হাফেজ সাহেব একটু মনোযোগ দেন, সূরা আল আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত অনুযায়ী বোঝা যায় নবীজির যেদিন মিলাদ মোবারক হয়েছে ওই দিন নবীজি অন্তর মোবারকে করে কোরআনুল কারীম নিয়ে এসেছে। যদি সূরা আল আরাফের ওই অর্থ ওই ব্যাখ্যা যদি সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে কারিমার কাছে আনি, আল্লাহর কথা তো ঠিকই আছে, বিফাদলিল্লাহ আগে কোরআন, কেননা আমার নবীর দুনিয়ায় আসার আগে আমার নবীর অন্তর মোবারকে কোরআনুল কারীম ঢুকাইয়া দিছে কে? এই জন্য আল্লাহ আগে কোরআনের কথা বললেন, পরে আমার নবীর কথা বললেন। কোরআন সহ নবী আইছে, কোরআন সহ নবী আইছে, কোরআন সহ নবী আইছে। আমার নবীর আল্লাহ নবী বললেন না, রসুল বললেন না, আল্লাহর হাবিবুল্লাহ বললেন না, বরং আল্লাহ নবী রহমাতিহি রহমত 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 বলে উল্লেখ করলেন। তার কারণ হলো কোরআনুল কারীম নূর, ওই নূরের কোরআন ধারণ করার জন্য নূর নবীর মতো একজন নবীর দরকার ছিল। নবী নূর নবীজির কলব মোবারকে ওই নূর কোরআনুল কারীম আমার আল্লাহ জমা দিয়া নবীজির দুনিয়ায় পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় নবী আইলো কোরআন নিয়া। আমাগো দেশের মোল্লায় কয় চল্লিশ বছরের আগে নবীজি বেলে নবী না। ওমা কি ধরে চল্লিশ বছরের আগে নবী বেলে নবী না? আল্লাহ কয় নবী আইছে কোরআন লয়া, যিনি নবী নয় তার সাথে কোরআন কেন আসবে? যার সাথে কোরআন আসবে আসমানি কিতাব, কোন কিতাব? শ্রেষ্ঠ কিতাব। কেমন শ্রেষ্ঠ? একশো ষাটটা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কিতাব। কেমন শ্রেষ্ঠ? একশো তিনটা আসমানি কিতাব আমার আল্লাহ দুনিয়ায় যে পাঠাইছে লিখিত আকারে, তার মধ্যে মানুষ অনেক পরিবর্তন পরিবর্তন করেছে। চুরি বাটপারি কইরা ইহুদি খ্রিস্টানরা নিজেদের মন মতো তাওরাত আর ইনজিল সাজায় লইছে। আল্লাহ কয় হুজুর এমন এক কিতাব আপনি নবীর কলব মোবারকে করে আমি আল্লাহ জমিনে পাঠাইলাম, যে কিতাব হেফাজতের দায়িত্ব নিছি আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাওরাতের হাফেজ পাবেন না, ইনজিলের হাফেজ পাবেন না, কোরআনের হাফেজের অভাব নাই, ঠিক কিনা?
কোরআনের হাফেজের অভাব নাই। মুমিনের অন্তরে, মুসলমানের অন্তরে, হাফিজে কোরআনের অন্তরে কোরআনুল কারীম হেফাজত করছেন, সংরক্ষণ করেছেন কি? আরো বুঝা যান না, কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? আমি একটু ভিন্ন আঙ্গিকে মিলাদুন নবী বলি, শোনেন। ঈদ নিয়ে এত আপত্তি, এবারে ঈদ নিয়ে আপত্তি করো কা? ঈদের কথাটাই তো কোরআন শরীফ আছে, ঈদের কথাটাই কোরআন শরীফ আছে, হেডালে তোমার এত আপত্তি কি? নবীর আগমনে মানুষ আনন্দ করলে, বলেন তো নবীর আগমনকে কেন্দ্র করে কেউ কি ডিজে গান গাইছে? কেউ ডিজে গান বাজাইছে? নর্তকী মহিলাই নানা চাইছে? কথা কন না কানা চাইছে? নবীর মিলাদুন নবীকে কেন্দ্র করে যে সমস্ত যুবক পোলাপাইন বিভিন্ন গান টানের অনুষ্ঠানের জন্য পাগল, ওই যুবক পোলাপাইন মাথার মধ্যে সবুজ পতাকা বাইদা, হাতের মধ্যে দেশের পতাকা এবং কালিমার পতাকা লইয়া জুলুসে দলে দলে বের হয়ে গেছে। ঠিক কিনা বলেন? অথচ এরা তো কোনো পাপ কাজে যায় নাই, তাহলে তোমার এত জলেকা, এত জলেকা তোমার জ্বলবই তো, কারণ আল্লাহ কইছে তোর অন্তর অসুস্থ, তার অন্তর অসুস্থ। নবীর মিলাদুন নবী দেখলেই, জুলুস দেখলেই তার অন্তর সাত করে জ্বললে উঠে, জ্বললে উঠে। আমার মনে হইতেছে তার অন্তর দাউদ হইছে। হ্যাঁ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিন বলেন, নবী গো, ও নবী, মানব জাতির জন্য উপদেশ, অন্তরে রোগাক্রান্তের জন্য শিফা, আর মুমিনের জন্য হেদায়েত। এই তিন শ্রেণীর মানুষের জন্য আমি আল্লাহ দুইটা জিনিস পাঠাইলাম একটা প্যাকেট করে। সুবহানাল্লাহ, দুইটা জিনিস পাঠাইলাম একটা প্যাকেট করে। ফাবিজা, আমার আল্লাহ বলেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহ আমার কোরআন পাঠাইলাম এবং আমার রহমত পাঠাইলাম। আরে দুইটা একসাথে কেমনে? রহমতের ভিতরে আল্লাহ কোরআন পাঠাইছে, কোরআন পাঠাইছে, কোরআন পাঠাইছে। আল্লাহ কয় নবী গো, নবী, এইবার বিশ্ববাসীরে বলে দেন, বিশ্ববাসীকে বলে দেন ফাবিজালিকা ফালিয়াফরাহু, দুনিয়ার মানুষ যেন এর জন্য আনন্দ প্রকাশ করে, খুশি হয়, খুশি হয়, খুশি হয়, খুশি হয়। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন পায়া নবী পায়া খুশি হইতে বলছেন কে? জোরে বলেন, কোরআন পায়া নবী পায়া খুশি হইতে বলছেন কে? আরে আল্লাহ রসুলে যদি না বলতেন তবুও নবীর আগমনে খুশি হইলে আল্লাহ নারাজ হইতো না, ঠিক কিনা বলেন? আবু লাহাব নবীজির আগমনে দাসী বিদায় করে দিছিল, খুশির খবর শুনে। একটা কাফের নবীর আগমনের খুশির সংবাদ দিছে দাসিয়ে, সেটা শুনে কয় যা আজকে তুই আজাদ, তুই আমার ভাতিজা অনেক সংবাদ দিছ, এত বড় সংবাদ। এই এক কামে কাফেরের উপরে আল্লাহ খুশি হইছে। সুবহানাল্লাহ কোন। প্রত্যেক সোমবারে তার আযাব লাঘব হয়, আঙ্গুলের মধ্যে মধু আসে। সুবহানাল্লাহ কোন।
কাফেরের নবীর আগমনে খুশি হওয়ার কারণে কাফেরের জন্য কবরের আযাব আল্লাহ লাঘব করে দেয়। আরে আমি তো মুমিন, সুবহানাল্লাহ কন্যা, আমি তো মুমিন। এই জন্য তো আল্লাহ আগের আয়াতে সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতে কয় সব মানুষের লেগে উপদেশ। এক মুহূর্তের জন্য কেউ যদি এই উপদেশ মানছে, ওই এক মুহূর্তের বেনিফিট আমি আল্লাহ তারে দিমু, যেমনি ভাবে কাফের হইয়া নবীর আগমনে খুশি হওয়ার কারণে সোমবার দিন তার কবরের আযাব আমি আল্লাহ কমায়া দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন অনেকে আমাদেরকে বলবে, আমরা বলে লাহাবি, কয় আপনারা লাহাবি। আরে আবু লাহাব নবীরে মহাব্বত করছে, ভালোবাসছে। এই ভালোবাসার সময়টাকে উদ্দেশ্য করে যদি আমাদেরকে লাহাবি বলতে চাও, কোনো অসুবিধা নাই। নবীর প্রেম যেদিকে আমরাও সেই দিকে, ঠিক কিনা বলেন? নবীর প্রেম যেদিকে আমরাও সেদিকে। রব্বুল আলামিন বলেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, এর জন্য তারা যেন আনন্দ করে। আল্লাহ কয় নবী গো, এই আনন্দ বৃথা যাবে না, বৃথা যাবে না। নামাজের নির্দেশ দিছি আমি আল্লাহ কোরআনে বিরাশি বার নামাজ পড়লে জান্নাত দিমু, ডাইরেক্ট জান্নাত দিমু, এমন কোন নিশ্চয়তা আমি আল্লাহ দেই নাই। রোজা রাখার নির্দেশ দিছি কোরআনুল কারীমে আমি আল্লাহ, কিন্তু রোজা রাখলে জাহান্নাম মাফ হবে, ডাইরেক্ট জান্নাতে অবশ্যই প্রবেশ করবে, আর কোন আমল লাগবো কি লাগবো না এমন কথা আমি আল্লাহ বলি নাই। হজ করার জন্য নির্দেশ দিছি, যাকাত দেওয়ার জন্য নির্দেশ দিছি, ওই নির্দেশ একরকম। আর আমার আল্লাহ কয় আমি কোরআন আগমনের দিন, আপনি নবীর আগমনের দিন মিলাদুন নবীকে উদ্দেশ্য করে আনন্দকারীদেরকে আমি আল্লাহ একটা নির্দেশ দিলাম, আনন্দ করো। মুমিন হইলে আনন্দ করবি, হেদায়েত পাবি। সুবহানাল্লাহ। জোরে কয় না রে, মুমিন হইলে আনন্দ করবি, হেদায়েত পাবি। অন্তরে যদি রোগ থাকে, ঈমান যদি দুর্বল থাকে, নবীর আগমনে আনন্দ প্রকাশ করবি, আমি তোর ঈমানের রোগ, অন্তরের রোগ শিফা দিব, ঈমানকে মজবুত করে দিব। সুবহান। দেখেন মাইজভান্ডারীর একটা মুরিদ, আমাদের ছাত্র সেনার একটা ছেলে, দেখেন গাউসিয়া কমিটির একজন ব্যক্তি যদি তারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য শাহাদাতের পর্যায়ে নিয়ে বলেন নবীর মহব্বত ছেড়ে দাও, শাহাদাত বরণ করবে, নবীর প্রেম ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে বাস্তব প্রমাণ হইল গাউসিয়া কমিটি করোনার সময় সব মামুর ভূত সান্দুরা গাতাত ফলাইছিল, ঠিক কিনা? আর করোনার সময় এত মানুষ মারা গেছে, জানের রিস্ক নিয়ে মানুষকে দাফন করেছিল গাউসিয়া কমিটি। আর কোন দল, আর কোন গ্রুপ, আর কোন রাজনৈতিক দল মাঠে নাই বা আসে নাই। আজকে অনেক লম্বা লম্বা কথা কয় নির্বাচনে যাওয়ার লাগিয়া, কিন্তু আসল বিপদ মানুষের মুসিবতের দিন কোন ফকিন্নির পোলারে খুঁজা পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? দুর্দিনে।
আল্লাহু আকবার। দুর্দিনও পাশে ছিল গাউসিয়া কমিটি, সুদিনও পাশে আছে গাউসিয়া কমিটি, মিলাদুন নবীর জন্য পাশে আছে ছাত্র সেনা গাউসিয়া কমিটি, গাউসে মাইজভান্ডারীর আশেকান জাকেরান মুরিদানেরা। কথা বলেন ঠিক কিনা? দেন এবার স্লোগান দিতে পারেন। আল্লাহু আকবার,
গাউসিয়া গাউসিয়া কমিটি বাংলাদেশ পবিত্র ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ,
আজকের মাহফিলের প্রধান অতিথি লিয়াকত আলী চেয়ারম্যান সাহেব।
জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কলজারা ফানা ফানা করে লাইছে, আল্লাহ তারা বরকত দেখ, জোরে কোন আমিন। আরো জোরে বলেন না আমিন। আল্লাহ কয় আমার কোরআন আগমনের দিন, নবীর আগমনের দিন যদি তোমরা একটু খুশি হও, আনন্দ করো, নির্দেশ কার? জোরে কর না কার? আল্লাহ কয় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমার সারা জীবনে নেক আমল করে যা নেক আমল জমাইছো, সমস্ত নেক আমলের চাইতে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় বিষয় হবে আমার নবীর আগমনে আনন্দ প্রকাশ করলে। সুবহান, সবচেয়ে বেশি দামি হবে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়াজমাউন মুজারের সিগা। আজ পর্যন্ত যা নেক আমল করেছি, মরণ পর্যন্ত যত নেক আমল করব, আল্লাহ আজকের এবং ভবিষ্যতের, প্রেজেন্ট এবং ফিউচারের কথা বর্ণনা করেন, বর্তমান এবং ভবিষ্যতের কথা আল্লাহ কয় ইয়াজমাউন। এই পর্যন্ত যা জমাইছো, মরণ পর্যন্ত যা নেক আমল তুমি জমাইবা, সর্বশ্রেষ্ঠ নেক আমল হলো আমার হাবিবুল্লাহর আগমনের দিন আনন্দ প্রকাশ করা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সেদিন আনন্দ প্রকাশ করার দরকার আছে নি? এরপরে অনেকে অনেক কথা কইব, এক কথা হনন যাইতো ফিতনাবাজ থাকবে। এই লেগে তো আল্লাহ তিন ভাগ করে দিছে আগেই। এটা হলো উপদেশ সব মানুষের লেগা, এটা হলো শিফা অন্তরে রোগাগ্রস্ত যারা, যেমন আমরা তো অন্তরে রোগ। কবেন হুজুর কেমন, নামাজ পড়তে গেলে নামাজও দাঁড়াইলে কত কিছু মনে ওঠে, ঠিক না? অন্তরে যদি রোগ না থাকতো তাহলে এটা হইতো না। আর মুমিনুন হুদাল লিল মুমিনিন, হুদাও কই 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 ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, হেদায়েত এবং রহমত হইল মুমিনের জন্য। কোন মুমিন? ওলি আল্লাহর। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারার ঈমানে কোনো ঘাটতি, যারার ঈমানে কোনো ঘাটতি। আরে ওলি আল্লাহরা নবীর মিলাদুন নবীতে খুশি হইয়া হেদায়েত পাইছে, রহমত পাইছে। সুবহানাল্লাহ। জোরে কয় না, আরো জোরে কয় না। ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। লাগবো শেষ করে দিতেছি, খারাপ আর অল্প একটু না বেশি কষ্ট হয়ে যাব।
মোটামুটি ঈদ শেষ, ঈদ মোটামুটি শেষ। ঈদের প্রশ্ন আশা করি দাফন হয়ে গেছে। আমরা যৌক্তিকভাবে দলিল বক্তব্য দিয়েছি, যৌক্তিকভাবে বক্তব্য দিয়েছি এবং দালিলিকভাবে বক্তব্য দিয়েছি। এরপরও যদি কেউ না মানে বুঝবেন এটা আবু জাহেল মার্কা, ঠিক কিনা বলেন? এটা না আপনি কোন দলিল করে খুদ রহমাতুল্লিল আলামিনের যদি সামনে দাঁড় করানোর সুযোগ থাকতো, দাঁড় করাইয়া দিলেও হাতে কইতো না উনি নবী না, ঠিক কিনা বলেন? কি লিগা নবী না? সাড়ে চোদ্দশো বছর আগে মইরা পড়ছে, আড্ডি গুড্ডি নাউজুবিল্লাহ মিন জালিক সব শেষ হয়ে গেছে, এখন আবার নবী আইসে কইতে। অথচ নবী বলেন যে ব্যক্তি আমাকে দেখলো তাকে বলবা সে আমাকেই দেখেছে। সুবহানাল্লাহ। কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। যে স্বপ্ন যুগে আমি নবীরে দেখছে তারে খোঁজ খবর দাও, অচিরেই তার সঙ্গে আমি নবীর সরাসরি সাক্ষাৎ হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।